এইচএসসি পরীক্ষা 2025 বাতিল, এই সংক্রান্ত সকল বিষয়গুলো নিয়ে সর্বশেষ আপডেট সংক্রান্ত আজকে আমি তোমাদের জানাবো। গতকাল বরিশালে জানো যে পরীক্ষা তোমাদেরকে আন্দোলন হয়েছে, সেখানে কিন্তু চেয়ারম্যানের যেই গাড়ি রয়েছে সেটা আটকে দিয়েছে। আর পরবর্তীতে সর্বশেষ কি ফলাফল আসছে সেটা কিন্তু দৈনিক শিক্ষা.com নিউজ কিন্তু কিছুক্ষণ আগে প্রকাশ করা হয়েছে। তার আগে আমি তোমাকে ছোট্ট একটা বিষয় নিয়ে কথা বলতে চাবো। তোমরা এই জায়গাটায় কিছু ভিডিও এই সংক্রান্ত তোমরা দেখতে পারবা, বিশেষ করে আমি নিচের ভিডিওটাকে ই করব। তো এখানে বলা হয়েছে বাতিল হলো এইচএসসি পরীক্ষা 2025, সরকার থেকে আসলো বন্ধের সিদ্ধান্ত। তো এইটাতে দেখো মাত্র 2 দিনের মধ্যে 50K view আছে, প্লাস হলো শেষ সিদ্ধান্ত, এই বাতিল এইচএসসি পরীক্ষা চূড়ান্ত ঘোষণা দিল শিক্ষা বোর্ড। এবং তুমি যদি এখানে নিউজটা দেখো, যমুনা টিভি এই নিউজটা প্রকাশ করছে, এরকম একটা যমুনা TY লেখা আছে, ভি কিন্তু না, অ্যাকচুয়ালি TY। এর এই ধরনের নিউজগুলোতে হাজার হাজার কোটি কোটি ভিউ রয়েছে এবং প্রত্যেকটা শিক্ষার্থী এই ধরনের নিউজগুলো দেখে আসলে তারা একটু কনফিউশন হচ্ছে, আজও কি এইচএসসি পরীক্ষা 2025 বাতিল? তারা আমাদেরকে বারবার মেনশন করছে এবং তারা বলছে এই সংক্রান্ত একটা সঠিক বিষয় দিতে। দেখো এইচএসসি পরীক্ষা বাতিল, তবে তার আগে আমি তোমাদেরকে একটু বিশেষ সতর্ক করতে চাবো যে আজ থেকে যদি তুমি ধরো আর মাত্র কিছুদিন সময় তোমার হাতে রয়েছে, অল্প কিছুদিন সময় তোমার হাতে রয়েছে, এই অল্প সময়ের মধ্যে তোমরা যদি এরকম একদিকে আন্দোলন চলছে, একদিকে এইচএসসি পরীক্ষা বাতিল হচ্ছে, তারপরে এরকম সংবাদপত্রের মাধ্যম রয়েছে, তো আসলে স্টুডেন্টের মাথায় কিন্তু একটা বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে, তাই না? তারা কিন্তু অনেকে যদি এরা 50,000 শিক্ষার্থী যদি দেখে, তার মানে 50,000 শিক্ষার্থী কিন্তু তার মধ্যে অন্তত 10,000 শিক্ষার্থী এটা বিশ্বাস করছে, তারা ওই 10,000 আরও 10,000কে কিন্তু বলছে, এভাবে কিন্তু এই নিউজটা আরও ভাইরাল হচ্ছে, তাই না? এখন এই নিউজগুলোর আসলে সত্যতা কতটুকু, এইটা হলো আমরা মূল আজকে তোমাদের দেখাবো। দেখো কোনো কিছু যদি সর্বশেষ আপডেট প্রকাশ করতে হয় তাহলে সর্বশেষ তোমরা দেখবে হলো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকার যে মেন ওয়েবসাইট রয়েছে, ঢাকা এডুকেশন বোর্ড, সর্বপ্রথম তোমরা এইখানে প্রবেশ করবা। এখানে তোমরা এই যে লেটেস্ট নোটিশ নামে কিছু নোটিশ দেখবা, এইটা আসলে হলো তোমাদের এইচএসসি পরীক্ষার সর্বশেষ সংক্রান্ত যে নোটিশগুলো প্রকাশ হয়েছে সেখানে। তো তোমরা আরেকটা বিষয় হলো এইচএসসি পরীক্ষা 2025-এর যে বরিশালে যে বিষয়টা হয়েছিল সেটা কিন্তু আজকে সংশোধন হয়েছে। তোমরা যদি দেখো 18 জুন 2025 সালের যে বিষয়টা, মানে আজকের ডেটে এইচএসসিতে অংশ নেবেন বরিশাল শিক্ষা বোর্ডের 21,000 শিক্ষার্থীরা। তাহলে দেখো গতকাল কিন্তু তোমরা জানো যে বরিশাল শিক্ষা বোর্ডের যে শিক্ষার্থীরা রয়েছিল, ছাত্ররা রয়েছিল, তারা কিন্তু চেয়ারম্যানের যেই গাড়িটা রয়েছে, আমি তোমার যদি এই বিষয়টা একটু দেখাই, এখানে নিচে রয়েছে হয়তোবা, এই দেখো এখানে বরিশাল শিক্ষা বোর্ডের যে নিউজটা রয়েছে, তুমি যদি খেয়াল করো দেখো এই যে বরিশালের শিক্ষার্থীরা কিন্তু তাদের গাড়িটা আটকাইছিল। তুমি যদি দেখো এখানে বলছে হলো কি, ডক্টর ইউনুস আলী সিদ্দিকের গাড়ি আটকালো এবং ঘন্টাব্যাপী অবরুদ্ধ করে রাখেন শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা বলেন চূড়ান্ত সিদ্ধান্ত ছাড়া ছাড়বে না। এবং আর যেহেতু এটা কে করছে, বরিশাল বোর্ড করছে, এবং বরিশাল বোর্ডই কিন্তু সর্বশেষে তারা কিন্তু জানিয়েছে যে তারা পরীক্ষা দিবে। তার মানে এইখান থেকে এতটুকু তো নিশ্চিত আমি যে পরীক্ষা হবে, এটা তুমি 100% গ্যারান্টি নিতে পারো। আর এই ধরনের যে নিউজগুলো রয়েছে, এই ধরনের নিউজগুলোর কারণে যদি তোমরা বিভ্রান্ত পড়ে, অনেকে আসলে আমরাও অনেক ক্ষেত্রে এটা দিই, কারণ যে আমি চাই যে তুমি এটা দেখো, দেখার পরে অন্তত আমার ভিডিওটা যখন তোমার সামনে যাবে, যখন তুমি দেখবে এই কারণে, তখন কি হয় এই ভিডিও সম্পর্কে তুমি একটা সঠিক সিদ্ধান্ত জানতে পারবা এবং আসলে সর্বশেষ এই নিউজগুলো সম্পর্কে আসলে কতটুকু বিষয় সেটাও তুমি জানতে পারবে। দেখো, যমুনা টিভির যদি কোনো নিউজ দেখে সে কিন্তু ভাববে হ্যাঁ আসলে তো যমুনা টিভি যেহেতু এই কথাটা বলছে তার মানে এটা কিন্তু সঠিক, এরকম একটা কিন্তু ধারণা কিন্তু চলে আসে, কারণ যমুনা টিভির উপরে আমাদের একটা অন্যরকম মায়া রয়েছে জুলাই থেকে। এবার সম্পূর্ণ ধরনের এই নিউজগুলো কিন্তু সম্পূর্ণ ফ্যাক্ট, তাই আমি তোমাদের বলবো যে এই ধরনের নিউজগুলো থেকে নিজেকে সতর্ক রাখো। সামনে কিন্তু তোমাদের পরীক্ষা চলে আসছে, কিছুরা আন্দোলন করছিল কিন্তু I hope যে আন্দোলন বর্তমান হয়তোবা সব ঠিক হয়ে গেছে। আর তুমি বরিশালের বিষয়টা আমি তোমাদেরকে একটা প্রুফ সহ দেয়, আমি জানি না কেন লাগে জানি তোমাদের প্রুফ দেখানোর পরে তোমরা বিশ্বাস করো না। এখন দেখো একটা লাইভ চ্যালেঞ্জ চলছে, আমি এর থেকে তোমাকে আর কি প্রুফ দেখাবো, ঠিক আছে? তারিখ দেখাচ্ছি, সব দেখাচ্ছি, প্রুফ সহ তোমাদেরকে এই জিনিসটা প্রমাণ করে দিচ্ছি যেন তোমরা সতর্ক হও এবং সামনে পরীক্ষার জন্য ফুল একটা প্রিপারেশন নাও। কিন্তু তোমরা বারবার এইচএসসি পরীক্ষা 2025 বাতিল, 2025 তোমাকে পিছানো হলো, এই জিনিসগুলোর উপরে তোমরা বারবার কিন্তু কি করো, নজর দিয়ে থাকো এবং আমাদেরকে বারবার এই বিষয়টার উপরে বলো। তাই আমি তোমাদেরকে অনুগ্রহপূর্বক বলবো তোমরা নিজেরা পড়াশোনায় মনোযোগ দাও। যারা যারা আন্দোলনের সাথে সংযুক্ত নাই বা বাড়িতে বসে জাস্ট অপেক্ষায় রয়েছে যে পরীক্ষা পিছিয়ে যাবে, তাদেরকে বলি যে পরীক্ষা পিছাবে কি পিছাবে না সেটা আমি সঠিক তো 100% বলতে পারবো না, তবে বরিশাল বোর্ডে যেই ঝামেলাটা ছিল সেটা ঝামেলাটা কিন্তু ক্লিয়ার হয়েছে এবং তারা ছাত্ররা বসবে। এবং এইচএসসি বোর্ডে এটা ক্লিয়ার বলে দিছে যে তোমাদের কোন কোন ক্যালকুলেটর ব্যবহার করা যাবে, এই ব্যবহার করা যাবে, এই সকল সংক্রান্ত তারা বলে দিছে। তার মানে তার শিক্ষা বোর্ডের এটা ফুল প্রিপারেশন নেওয়া হয়ে গেছে যে এইচএসসি পরীক্ষা 2025 হবে। এবার দুই একজন বিভ্রান্তকর স্টুডেন্ট বা বিভ্রান্তকর কয়েকজনের জন্য যদি তোমরা এই বিষয়টার উপরে আগাও তাহলে আমি মনে করি যে এটা তোমাদের সবচেয়ে ক্ষতি হবে। আছে, তোমরা ফুল প্রিপারেশন নাও, অযথা অন্য বিষয়গুলোর উপরে মনোযোগ না দিয়ে। আর এই ধরনের ফ্যাক্ট নিউজগুলো থেকে আমি সবসময় বলবো যে তোমরা একটু দূরে থাকবা, ফ্যাক্ট নিউজগুলো থেকে যত দূরে থাকবা I hope তোমার ক্যারিয়ারের জন্য ততটাই ভালো। যাই হোক, সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।